জীবনকে নিয়ে সামান্যতম অহংকার আমাদের করা যাবে না। এ কথা কন না কেন, কথা বলে যে কোনো সময়, যে কোনো সময় আপনি এখানে আইছেন, এখান থেকে বাড়ি যাওয়ার পারবেন, কোনো গ্যারান্টি আছে? কোন তো একজন হাত তুলে, হুজুর আমি বাড়ি যাবই হুজুর। অনেক মরদ বাড়ি যাওয়ার জন্য মোটর সাইকেলে চড়েছে, মরদ বাড়ি যায়নি, খবর শুনি হাসপাতালত কেতরাচ্ছে, হাসপাতালত বাড়ির যাবো না। সেদিন এক বক্তা রুহুল আমিন যুক্তিবাদী আমার এলাকায় ওয়াজ করে, কুয়াশা খুব বেশি বুঝলেন, ওই সময় গাড়ি লেবার আছে, কারেন্টের থমত মারা দিছে, বাড়ির যাবো না। আমার বউ আমার কয় কয়টার সময় আসবেন? আমি কই কয়টার সময় আসবো সে কথা আমি কেমনে বলবো, কেমনে বলবো? কাউসারিও বাড়িতে বলে গেছিল কয়টার সময় আসবো। একই জায়গায় দুই ভাইয়েরও আছে, একই জায়গায় বেলকুচি থানা। আমাকে ওয়াজের আগে বললো, ভাই আপনি স্টেজে কখন উঠবেন নামবেন কখন? আমি বললাম ভাইজান দশটার দিকে দিবে, বারোটার দিকে নামবো। আমিও বারোটার সময় নামবো, পর্দার মোড়ে দুই ভাই একসাথে রাত একটায় চা খাবো। গল্পের মতো গল্প। আমার ওয়াজ শেষ হলো। শেষ হওয়ার পরে কাইসারি সাহেবের একটা কল আসলো আমার কাছে। আমি বললাম ভাই ওয়াজ কি শেষ করছেন? দেখি কান্নার শব্দ। আমি বললাম ভাই কে কান্দে রে? কাউসার হুজুর এনায়েতপুর হাসপাতালে মারা গেছে হুজুর। একই সঙ্গে দুই ভাই চা খাবো। আল্লাহর নবীও জানে না কে কখন মরবে, আর আমাকে এত মুসান, এত অহংকার। বাজার যে কোনো সময় আমাদের মৃত্যু হবে বাবা, যে কোনো সময়। আল্লাহ নবী বলেন, খাদিজা আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করবো ইনশা। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী তাকায় দেখে খাদিজার পেট থেকে আল্লাহ চারটা সন্তান নবীকে দিয়েছিলেন, চারটা মেয়ে। ধরে কোন কয়টা মেয়ে? ওই চারটা মেয়েই কাঁদতেছে। মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মেয়েরা কাঁদতেছে। রাসূল তাকায় দেখে তিনটা মেয়ের কান্নার শব্দ শোনা যায়, কিন্তু একটা মেয়ে কাঁদতেছে, কিন্তু কান্নার কোনো শব্দ নেই। যেই তিনটা মেয়ে কান্নার শব্দ শোনা যায় তারা হলো রোকেয়া, জয়নাব আর কুলসুমা। আর যে মেয়েটা কান্দে চোখের ফানো দর দর করে পড়ে, কিন্তু তার কান্নার কোনো শব্দ নাই। ওই মেয়েটার নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা জোহরা।
আল্লাহ নবী চারটা মেয়ের মধ্যে একটা মেয়েকে ইশারা করে বললেন, ফাতেমা রে, তুমি একটু ঘরের মধ্যে আসো। ফাতেমা যেই নবীর ঘরে, আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা, তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাকে দুইটা ওসিয়ত করে গেছে। মা দুইটা ওসিয়ত করেছে, তার মধ্যে এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একাই গোসল করান লাগবে, গোসল করানোর সময় অন্য কাউরে তোমার সাথে নেওয়া যাবে না। তোমার মা বলেছে ফাতেমা যেন আমাকে একা একাই গোসল করে দেয়। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে, ওরা তো মন খারাপ করবে, আমি একা একা মাকে গোসল করাইলে ওরা যদি সঙ্গে থাকবার চায়। রাসূল বলে, ফাতেমা দরজা বন্ধ করে একা একা তোমার মারে গোসল করাতে হবে। রাসূল বলে, ফাতেমা তোমার মা ওসিয়ত করেছে তোমার মাকে একা একাই কাফনের কাপড় পরান লাগবে, কাফন পরানোর সময় অন্য কেউ ঘরের মধ্যে থাকতে পারবে না। ফাতেমা কান্দের বলে, বাবা আমার মা এই ওসিয়ত করার পিছনে কারণ কি? রাসূল বলে, ফাতেমা ওসিয়ত করার পিছনের কারণ হলো আমি তোমার মাকে বলেছি তোমার পেটের মেয়ে ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। এখান থেকে প্রমাণ হলো আপনি মরার আগে ওসিয়ত করতে পারবেন। আপনি যদি ওসিয়ত করেন যে আমি মরে যাওয়ার পরে আমার কবর কোনো বেনামাজি খুঁড়বে না, কারণ বেনামাজি কবর খুঁড়লে সোয়াল জবাবের আগে আপনাকে আযাব দেওয়া শুরু হবে, সোয়াল জবাব পরে, আগে আযাব। আর যদি কোনো বিড়ি খোর কবর খোঁড়ে তাহলে বুঝতেছেন কামসারা। আমার এলাকায় ওরাই পাঁচজন, গোটা গোরস্থানের দায়িত্ব নিত, ওরাই পাঁচজন। কেউ মরলে ওরা যায় বলে, ভাই কবর খোঁড় যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দাও। এখন পাঁচজন পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে ওটি থেকে ধরাছে। কবরস্থানে যায় যায় মাটি খুঁড়তেছে, ওই ওর মুখতে একটা, যায় কোদাল দিয়ে সমান করতেছে ওর মুখতে একটা, যায় খুন্তি মারতেছে ওই একটা টানতেছে, যায় ডিরেকশন দিচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে সোজা কর ওই একটা টানতেছে। যে কয়টা ফেরেস্তা গোরস্থানতায় ছিল একটাও নেই। কারণ ফেরেস্তারা দুর্গন্ধ সহ্য করতে পারে না, বিড়ির গন্ধ খালি ফেরেস্তা না, আপনার বউ পর্যন্ত সহ্য করে না। বিশ্বাস যদি না হয় বউকে একদিন বলে দেখুন। একদিন আমি ওয়াজে বললাম, স্বামী যদি তার বিবির ভুরুর মাঝখানে চুমা খায় তাহলে একটা ওমরা হজের সওয়াব। স্বামী যদি বউয়ের কোন জায়গা, এই দুই চোখের মাঝখানে এই যে ভুরু ভুরু, এ জায়গাতে একটা চুমা খায়, ওমরা হজের সওয়াব। এক মেয়ে স্লিপ দিয়ে বললো, হুজুর খবরদার এ সবের কথা যা কছেন কছেন আর তার কন না, আমারটা বিড়ি খায়, ঘর ঢুকলেই ভোগরা পাটার গন্ধ বাড়ায়, ওই যদি এই জায়গায় চুমা মারে আমার বমি হওয়া ছাড়া বুদ্ধি নেই।
নিজের বউ পর্যন্ত বিড়ি খোরকে পছন্দ করে। কথা কর, কথা কর না কেন, কথা কর না কেন? তাহলে ফেরেশতারা থাকবি? সব ফেরেশতা রাস্তা খাড়ায় আছে। আল্লাহকে খবর কি? আল্লাহ যে হারে বিড়ি টানতেছে আমরা ধার্য দেওয়ার পারতেছি না। ওই যে কবর খুলছে বিড়ি খোরেরা, কবরের কাঁচা মাটির মধ্যে বিড়ির গন্ধ লাগে না? যে ঘরত বিড়ি খায়, যে পাঞ্জাবি গায়ে বিড়ি খায়, দেখবেন সবই গন্ধ, সব গন্ধ। তখন কবর দিয়ে সবাই চলে গেছে, মুনকির নাকি ফেরেশতা এসে আর চুল ধরে বলে, ওঠ! কে ভাই তোরা কে? তাই মুনকির নাকি তো প্রশ্ন করা বাদ দে, উঠ কেন? এই কোন বিড়ি খোর তোর কবর খুললো? তোর কবর বিড়ি বিড়ি গন্ধায়। এই তুই দুনিয়ার বাড়ি বানাইতে, তিনতলা বিল্ডিং বানাতে তোর যদি ভালো মিস্ত্রির প্রয়োজন হয়, যেই কবরে পঞ্চাশ হাজার বছর তোর থাকা লাগবে, সেই কবর খননের জন্য তুই ভালো মিস্ত্রি পাসনি। ভালো মিস্ত্রি হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। আপনার কিসের অভাব? যে বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি তৈরি করতে যদি এক কোটি টাকা খরচ করেন, যেই কবরে পঞ্চাশ হাজার বছর থাকবেন সেই কবর খোঁড়ার জন্য আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ করলে অসুবিধা কি? পাঁচজন নামাজিকে আপনি আগেই টাকা দিবেন, ভাই আমি যদি আগে মরি আমার কবরটা তোরা খুঁড়ে দিস রে। না ভাই আমরা যদি আগে মরি মাপ, তোরা যদি আগে মরিস মাপ। যে আপনাকে গোসল করাবে, কে গোসল করাবে আপনাকে? ওসিয়ত করে যাবেন মসজিদের মুয়াজ্জিন যেন আমাকে গোসল করায়, তার জন্য মুয়াজ্জিনকে আগাম দশ হাজার টাকা দিয়ে থবেন, ভাই এই মরে গেলে তোমার কিন্তু কোয়া থাকলো, তুমি আমার গোসল করায় দিবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, বেলাল কাকে ডাক দিচ্ছে, বেলাল আসো তো। বেলাল যখন নবীর কাছে গেছে, নবী বলতেছে বেলাল দেখি দুইজন একসাথে দাঁড়ায়। হযরত বেলাল বলে রাসূল আল্লাহ কেন? বলে আমার সঙ্গে দাঁড়াও তো। যেই মাত্র বেলাল নবীর সঙ্গে দাঁড়াইছে, নবী বলতেছে বেলাল তুমি আমার চাইতে আধ হাত খাটো। বেলাল বলে হুজুর আপনি হলেন ইমাম, আমি মুয়াজ্জিন, আপনার চাইতে খাটো হওয়াতে মানান হয়েছে। আল্লাহ রাসূল বলে বেলাল রে, দুনিয়াতে তুমি আধ হাত খাটো, কিন্তু আখিরাতের হাসরে আমার চাইতে তোমার মাথা উপরে থাকবে। বেলাল কান্দের বলে রাসূলুল্লাহ আপনার মাথার উপরে আমার মাথা কেমনে থাকবে? আপনি হলেন ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। রাসূল বলে বেলাল রে, প্রত্যেকটা মুয়াজ্জিনের মাথা আল্লাহ হাসরে উঁচু করে দিবে, শুধু মাথা উঁচু করবে না, আল্লাহ তাদের মাথায় সম্মানের একটা টুপি পরায় দিবে, যে টুপি পূর্ণিমার চাঁদের চাইতে আলোকিত হবে। এমন একটা মানুষ আপনাকে গোসল করায় দেখ, আপনার ওসিয়ত করা দরকার আছে না নাই? কথা কন না ভাই, ওসিয়ত করবেন। কারণ খাদিজা ওসিয়ত করলে আমরা ওসিয়ত করবো না কেন? আপনি কি মনে করছেন এটা সাধারণ গোরস্থান? সাধারণ কবরস্থান?
একটু গুরুত্ব দিবেন। একটা গানও আছে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণেরই ডাক, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আপনারা এত বড় চালাক বুঝলেন, কবরে যেন মানুষ ভালো থাকে মরে যাওয়ার পর, এজন্যই কবরের পাশে একটা মাদ্রাসা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা যারা জেতা আছেন এরা খুশি হননি, কিন্তু যারা কবরে গেছে ওরা আল্লাহ রে আল্লাহ, আমাকে কবরের পাশে যারা মাদ্রাসা করলো, আল্লাহ এই মাদ্রাসায় যখন কোরআন পড়ে, কোরআন রহমতের বাতাস আল্লাহ বহায় দেয়, আর ওই বাতাস আল্লাহ গোরস্থানে বন্টন করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে আপনারা খুব চালাক ভাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা তোমার মাকে একা একা গোসল করান লাগবে। ফাতেমা একা একা মাকে গোসল করানোর পরে এখন বাবার কাছে এসে বলতেছে, বাবা একা একাই যদি কাফনের কাপড় পরাতে হয় তাহলে কাফনের কাপড়ের ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই জুব্বাখানা এনে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটাই তোর মাকে কাফনের কাপড় পরায় দে। ফাতেমা ছোট্ট বাচ্চার মতন কাঁদতেছে। আল্লাহর নবী বলে, ফাতেমা কান্দার কারণ কি? ফাতেমা বলতেছে, বাবা আমি মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সব চাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন মায়ের বাড়িতে রাখালি করতেন। আমার মা আপনার মধ্যে এমন কিছু দেখেছে যেই দেখার পরে ওই রাখালকে আমার মা স্বামী হিসাবে কবুল করেছে। আজকে মক্কার সবচাইতে ধনবতী রমণী আমার মা কবরে গেল, আর দোকানে নতুন কাপড় আপনি পাইলেন না, নতুন কোনো কাপড় না কিনে এই পুরাতন জুব্বা আমার মাকে কেন দিচ্ছেন বাবা? মরার সঙ্গে সঙ্গে কি মায়ের দয়া আপনার ভুলে গেছেন? সঙ্গে সঙ্গে রাসূল বলে, ফাতেমা এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না, এই জুব্বাটা তোমার মা আমার কাছে চেয়েছে। ফাতেমা বলে, বাবা তাহলে এই জুব্বার গুরুত্ব কি? আল্লাহ রাসূল বলে, ফাতেমা এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আপনারা সত্যি করে বলবেন তো ভাই, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের দাম কম না বেশি? বেশি। আচ্ছা আমি আপনাকে একটা দৃষ্টান্ত দিই। একই গাছের কাঠ থেকে তিনটা জিনিস বানাচ্ছেন, একটা হলো খাট, একটা হলো সোফা, আর একটা হলো রেহাল। এই যে কোরআন শরীফ থোয়ার যে রেহাল। এখন আপনি সত্যি করে অন্তর থেকে বলেন তো, এই তিনটার মধ্যে দাম বেশি কার? এ সবাই ধরে দাম দাম বেশি কার? কেন? কেন? রেহালের সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে। আপনারা বলেন তো, আপনি যত গজের টাকার কাপড়ে গাহত দেন, কোরআনের গায়ে যদি বিশ টাকা গজের কাপড় দেন, আপনার গায়ের কাপড় কিন্তু আপনি ধুইতে ধুইতে দেখবেন, আপনি দেখবেন পাঞ্জাবি আপনার বউ নিচে ধুচ্ছে, ময়লা ওঠে না, হাঁও দিয়ে ডলতেছে। আর আপনার বউকে যদি কোরআনের জামা গোসল করার বলেন, ধোয়ার বলেন, ওই পাঁচ দিবি উঁচা জায়গাত।
তাহলে কম দামি কাপড় এত সম্মানী হওয়ার পেছনে কারণ হলো আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক। তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে একটা রেহালের দাম যদি বাড়ে, একটা কাপড়ের দাম যদি বাড়ে, সেই কোরআনের সঙ্গে কারা কারা সম্পর্ক রাখবেন? দুই হাত তুলে আবার আল্লাহকে একটু দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। যারা হাত তুলছেন তাকবীর দিচ্ছেন, আপনারা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে সত্যি যদি সম্পর্ক রাখে, বিশ্বাস করে যদি হাত তোলেন, তাহলে আপনাদের কাছে এখন ব্যাগ যাবে। পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট কালেকশন করার পরে কালেকশনের হালত আমি দেখছি খুব ভালো না। এই টাকাতে মাদ্রাসা কেমনে চলবে? এই মুহূর্তে কেউ যদি ওঠেন, এখনই হাত তুলছেন কোরআনের সাথে সম্পর্ক রাখবো, এখনই যদি দান না করার জন্য লাভ দেওয়া ওঠেন, বুঝবেন ওই মরার আগে প্যারালাইসিস হবে। প্যারালাইসিস বোঝেন? এই মাদ্রাসার ছাত্র তোমরা কোথায় বাবা, ভিতরে যাও। মাত্র পাঁচ মিনিট। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের বুঝাবার চাইলাম, কোরআনের সঙ্গে যার সম্পর্ক তার দাম বেশি না কম? জোরে বলেন, আর একবার বলেন, কম না বেশি? আর আদায় না, আর আদায় না, যেটা দিবেন গোপনে হবে, আর বলা যাবে না। রাত এখন কেউ বারোটা বাজে, বুঝতেছেন, অনেক রাত হয়ে গেছে। একটু মনোযোগ দিয়ে শোনেন, কষ্ট করে আপনারা যারা বসে আছেন ভাইজান, আজকের আলোচনা হলো যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? কবরে না বাড়িতে? জোরে কোন বাড়িতে না কবরে? বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই, কিন্তু কবরে যাওয়ার গ্যারান্টি আছে। আমরা কিন্তু অনেক সময় মোবাইল কিনি, ঘড়ি কিনি, অনেক টিভি টিভি এরকম কিনি, কেনার সময় বলে ভাই কয় বছরের গ্যারান্টি, এরকম বলি কি বলি না? তখন দোকানদার বলে ভাই সাত বছর। একবারে তাহলে সাত বছর গ্যারান্টি। দুই কান্দে দুই ফেরেশতা কয়, শয়তান তুই যেটা কিনতেছ তার গ্যারান্টি আছে, কিন্তু তোর গ্যারান্টি নেই। আপনারা বলেন তো আমাদের কোনো গ্যারান্টি আছে? তাহলে আমার সঙ্গে ওয়াজ শোনার আগ দিয়ে সবাই বলেন, এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা। এই ছেলে, এই সময় এত রাত্রি কুড়ি যাবি? হ্যাঁ, কি করবে? ও আচ্ছা আচ্ছা, না শোনেন, আসো, কারা তোর তো বসে আছে তো, এই শোনেন, বসবে বল বাবা তোমরা বসো। যে কথা বলতেছিলাম খেয়াল করেন, এক পলকের নাই ভরসা। কয় পলক? পলক বোঝেন?
এই চোখ বন্ধ করবেন আর খুলবেন। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। সবাই একটু মন ভার করে বলেন, মিশে মায়ায় বন্দি থাইকা, মিশে মায়ায় বন্দি থাইকা, করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। আমি আপনাদের এই যে ভাটার যখন কথা উঠলো, আপনারা বলেন তো ভাটার ইট তৈরি হয় কি দিয়ে? আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে? মাটি দিয়ে। আমরা কিন্তু বলি মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু কোন মাটির তলে কোনো ইট যদি থাকে, এক হাজার বছর যদি মাটি খোঁড়ে দেখে ইট কিন্তু মাটি তৈরি হলেও মাটির সঙ্গে মিশেনি। মিশছে কে রে? আমিও মাটি, আমি মরে গেলে মাটির সাথে মিশে যাব, ইটও মাটি, কিন্তু মাটির সাথে মিশলো না, কারণ কি? কোনোদিন কারণ খেয়াল করছেন? কারণ ইট কিন্তু তৈরি হচ্ছে আগে, দেখবেন ইটের ভাটায় যাবেন, আগে মাটি তৈরি করে, যেরকম কি করে, মাটি তৈরি করার পরে ওই মাটিটাকে ফার্মার মধ্যে উঠায়। ফার্মা মানে নিয়ম, যেরকম ফার্মা মানে কি? ফার্মা মানে নিয়মের মধ্যে তোলে। ইটের সাইজ করার পরে সেইটা আবার রোদে শুকায়, রোদে শুকানোর পরে সেইটা আবার ভাটায় যখন দেয়, ইটটা মতো দেয় না, ইটটা গাইতা গাইতা মাঝে মাঝে ফাঁকা রাখে, ফাঁক দিয়ে আগুন যায়, ইট পুড়ে যাবে, খাঁটি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা আল্লাহর ইবাদতের এশকের আগুনে নিজকে পুড়ে পুড়ে যদি তৈরি করে কবরে যায়, কিয়ামত পর্যন্ত কবরের মাটি তাক তো দূরের কথা, তার কাফন পর্যন্ত খেতে পারবে না। যার প্রমাণ হলো উনিশশো বত্রিশ সাল। কোন সাল? উনিশশো বত্রিশ সাল দজলা নদীর কিনারায় দুইজন সাহাবীর কবর পাওয়া গেছিল, দুটো সাহাবী। প্রায় সাড়ে তেরোশো বছর পরে দুইটা সাহাবীকে কবর থেকে বের করা হলো। যেমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সাড়ে তেরোশত বছর পর তেমন অবস্থায় আবার তাদেরকে দেখা গেল। জোরে কান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কান। মাটির চাইতেও আমাদেরকে, ইটের চাইতেও আমাদেরকে সাইজ হওয়া লাগবে বাজান। তারপরে অন্ধকার কবরে যাওয়া লাগবে, একটু মনোযোগ দেন। মা ফাতেমা যখন বুঝতে পারলো এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে, আর এই জুব্বা আমার বাবা দিচ্ছে না, আমার মা চাইছে।
রাসূল বলেন, ফাতেমা এই জুব্বাটা তোমার মাকে পরায় দাও। ফাতেমার সামনে সামনে নবী, পিছনে পিছনে। অথচ আমরা জানি আল্লাহ কোরআনে বলেছে, আমার নবী যখন রাস্তা চলবে নবীর সামনে কেউ যাবার পারবে না, নবী যখন কথা বলবে তখন নবীর মুখের উপরে কেউ কথা বলতে পারবে। নবী যখন রাস্তা চলবে, আপনার বলতে নবীর সামনে কেউ যাওয়া পারবে? সবার সামনে নবী যাবে। কিন্তু আল্লাহ নবী নিজেই বললেন, ফাতেমা